আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ভাঙাচোরা, কোনো ঝাঁক মানে ঝিকঝাক নয়, একেবারে ত্রিপলে ছাউনি দেওয়া, কতগুলি বেঞ্চ দেওয়া আছে। এটি হচ্ছে একটা ভাতের হোটেল, আর এটা হচ্ছে আরামবাগ শহর। আরামবাগ শহরের এখানে উল্টো দিকে আছে এডিবি ব্যাংক, স্টেট ব্যাংকের শাখা সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, এবং এটি হচ্ছে লিঙ্ক রোড প্রধান সড়ক। এই জায়গার ধারেই এটা হচ্ছে মধুসূদন নন্দীর ভাতের হোটেল।
ও বুধুয়া,
কাস্টমাররা যাচ্ছেন ভিতরে।
এদিকে ডিম মাংস দেবে, হ্যাঁ?
আচ্ছা, আপনি এখানে নিয়মিত খান?
আর যা ভাত নেবেন। নিয়মিত নয়, আলে কালে।
কেমন রান্না করেন?
না, ভালো।
কেমন রান্নার স্বাদ খুব ভালো?
হ্যাঁ, ভালো ভালো। আপনি একটু টেস্ট করুন না।
তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, আপনি টেস্ট করুন না।
আর এছাড়া কি কি খাবার আপনারা এখানে পান?
এখানে মাছ, ডিম, মাংস, একটা ডিম দেয়, মাংস দেয় দু পিস তিন পিস, ঝোল যতবার ভাত নেবেন দেবেন পঞ্চাশ টাকা। সবজি দেন একটা সবজি।
আচ্ছা, মাংস ভাত খাচ্ছেন সেটাও পঞ্চাশ টাকায়?
হ্যাঁ হ্যাঁ, মাংস দেবেন দু পিস মাংস, তিন পিস মাংস, ঝোল, ভাত যতবার নেবেন দেবেন, একটা তরকারি সবজি দেবেন, একটা আলু ভাতের ডালা দেবেন, যতবার ভাত নেবেন ডাল ফাল নেই, ঝোল দেবেন মাংসর, আবার ডিম দেবেন।
আচ্ছা, সেটা রেট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি কোথায় থাকেন?
আমি এখানে কাজ করি পাথরের, আমি ফাঁসি বাগানে আমি ভাড়া থাকি, আমার বাড়ি হরিণখোলা কেষ্টপুর।
আচ্ছা, মানে এখানে খেয়ে তৃপ্তি পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব ঘোষ।
আর আপনি এখানে খেতে এসেছেন?
হ্যাঁ, ও- ও খেতে আসে না, আমাকে বলে দেখাও, আমি দেখিয়ে দিলুম, ওরা ডাক্তার দেখাতে এসেছে।
আর আচ্ছা, আমরা এই মধুসূদন বাবু, ইনি কিন্তু একেবারে এখানে একজন খাচ্ছেনও, আমরা এনার কাছেও জানবো যে আমরা কেন যাই এটা বলছি, আপনার আরামবাগ টাইমসের দর্শকদের কাছে এটা পরিষ্কার করছি। দাদা, একটু আপনার খেতে খেতেই আপনাকে ডিস্টার্ব করছি, মানে এখানে যে খেতে আসেন আপনারা, মানে আজকে কি কি খেলেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আজকে মাংস ভাত খেলাম।
আজকেও মাংস ভাতই খেলেন?
হ্যাঁ,
আচ্ছা, যতবার ভাত চাইছে চাইছেন পাচ্ছেন?
হ্যাঁ, রান্না খুবই সুন্দর।
রান্না কেমন? খুবই সুন্দর।
হ্যাঁ,
কি নাম আপনার?
নিখিল কারক।
মধুসূদন বাবু, এই যে এত কষ্ট করে রাস্তার ধারে এই বয়সে তিনি যে একটা হোটেল চালাচ্ছেন, এটা কিরকম লাগছে?
খুব ভালো। মানে আমাদের মতো লোকেদের, উম, খেটে খাওয়া লোকেদের পক্ষে উম, ভাত খাওয়া খুব খুব ইয়ে কম পয়সায় হয়ে যায়।
কম পয়সায়। এখানে আরো কাস্টমাররা ধীরে ধীরে আসছেন, এক প্রকার শুরুই হয়েছে। আমরা।
যে মধুসূদন বাবু, মধুসূদন বাবু আপনার সঙ্গে আপনি জানি এখন মানে একদম চূড়ান্তভাবে ব্যস্ত, এ আপনার বাড়ি কোথায়?
বলরামপুর গোঘাট থানা,
আচ্ছা, গোয়ালছাড়া, গোঘাট থানার কোথায়?
গোঘাট থানা, বলরামপুর, বলরামপুর।
গোঘাট থানার বলরামপুরে। কতদিন হলো এখানে হোটেল চালাচ্ছেন?
আমি চল্লিশ বিয়াল্লিশ বছর হবে।
চল্লিশ বিয়াল্লিশ বছর এখানে হোটেল করছেন, তার মানে আপনার মানে যৌবন বয়স থেকেই এটা শুরু।
হুম হুম।
এই যে আপনার
খালি পায়ে যন্ত্রণা
মানে আপনার কোনো কর্মচারী নেই, সব আপনি সামলান।
আপনি একাই করি কাটা যাবেন।
আমরা এইভাবেই শুনবো, কারণ কাস্টমার সামলাতে সামলাতেই। এই জন্যই বলছি যে একটা মানুষ বয়স হয়ে গেছে, বিশ্রাম নেননি, উনি কিন্তু এইভাবে নিজে একই দিকে নিজেই জোগাড়ে, নিজেই রাঁধুনি, নিজেই সমস্ত কোটা বাটা সবকিছু করছেন। রাস্তার ধারে এত কষ্ট করে একটা হোটেল চালাচ্ছেন এবং আপনারা শুনলেন যে এখানে প্রচুর খাবার একসঙ্গে এখানে দেখুন এনাকেই দায়িত্ব দিয়েছেন, ইনি কিন্তু কাস্টমার, ওনাকে বলছেন মানে এইরকম ভাবে হেল্প। আপনার আপনাকেই কাজটা করতে বললেন, ধরতে বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এত অল্প টাকায় এত সুস্বাদু খাবারও উনি দিচ্ছেন, এটাকে মানে আপনারা কি বলবেন যে আজকালকার দিনে কি এরকম মেলে মাংস ভাত পঞ্চাশ টাকায়?
চারটি মাংস পঞ্চাশ টাকা ভাত। কি বলছে?
আপনারা যদি না বলেন তাহলে উনি উৎসাহ পাবেন কি করে? আমরা এখানে অনেকে নাম বলছি না, যে তাদের যদি হোটেলকে লাইভ মানে আপনারা ভাইরাল করতে পারেন, তাহলে এই যে মানুষটি তিনি এত কষ্ট করে একটা হোটেল চালাচ্ছেন, একই সাথে কর্মচারী, একই সাথে কাটা বাটা সব কিছু, তিনিই মালিক, তিনিই কর্মচারী, তিনিই থালা ধুচ্ছেন। আচ্ছা মধুসূদন বাবু, আপনি কাজ করতে করতে একটুখানি জানান যে কি কি মেনু আজকে করেছেন?
আর শুক্তো হয়েছে, শুক্তো, আলু হাতে, ডাল, মাছের ঝোল, মাংসের ঝোল, ডিম সেদ্ধ।
হ্যাঁ, হুম হুম এই এত কিছু সবই দেবেন পঞ্চাশ টাকায়?
হ্যাঁ
এটা কি প্রায় রোজই এরকমই মেনু থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ। কী করবো, ফুটপাতে পাশাপাশি হোটেল আমাকে দিতে হয়, একা করি কর্মচারী, এখানে জায়গা ভালো লাগে, জায়গাটা এমনি বাবুদের দিয়েছে। হ্যাঁ, এটা আমার জীবিকা পাঁচ
মানে কে কে দিয়েছেন? ডক্টর কে কে দে?
না, কমলকান্তিদের বাড়িতে রাখি সব মাল, এমনি দিয়েছে রাখার জন্য।
আচ্ছা, ওনারাই দিয়েছেন।
হ্যাঁ, রাখার জন্য এত বছরই এত দিয়েছে।
আচ্ছা, অমৃতলাল বস্ত্রালয় তারাই দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, কমলকান্তিতে। হ্যাঁ, ওদের বাড়িতেই পায়খানা, বাথরুম, চান।
আচ্ছা, এই এতটা পাশে এসে দাঁড়িয়েছেন।
আর হ্যাঁ, ভাড়া টাড়া লাগেনি, কারেন্ট নেই আমার, কিচেন চেয়ার টেবিল নেই, কারেন্ট নেই।
কিচ্ছু নেই, যার জন্য রাতে করতে পারেন না, তাই তো?
না না না, চারটে বাজলে বন্ধ। এইভাবে আমার পাঁচটা পেট চলে।
চারটে বাজলে বন্ধ। সকালে টিফিনের ব্যবস্থাও থাকে, সেটা কত করে রেট?
হ্যাঁ, মুড়ি ঘুগনি, ওইটা আপনার মুড়ি ঘুগনি পনেরো টাকা, আর পাউরুটি ঘুগনি কুড়ি টাকা।
ভাবা যায় না, মুড়ি ঘুগনি পনেরো টাকায়, এবং সেখানেও ঘুগনি চাইলেও পাওয়া যায়।
আমার ঘুগনি কিন্তু একবার পাবেননি, মানে মেখে খাবার মধ্যে দরকার।
হ্যাঁ, এই এত যে আপনি এই এই যে উদারতা, এই এই জিনিসটা আজকাল হোটেলে
এইভাবে ধরুন আমার পাঁচটা পেট চলছে।
পাঁচটা প্লেট চলে আপনার এটা থেকে।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কজন, তারা কি করে?
দুটো ছেলে, আর আপনার দোকানে কাজ করে, আরামবাগে একজন কাজ করে, আর গায়ে একজন কাজ করে।
আচ্ছা, গায়ে একজন। আর আপনাকে গোঘাটের বোলপুরের দিকে বাড়ি?
না, আমার বলরামপুর স্ট্যান্ডে নামতে হবে।
স্ট্যান্ডে নামে যেতে হয় গ্রামের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাদের বোলপুর বাড়ি, আমার বাকি
দেখুন প্রচন্ড ব্যস্ত, কথা বলছেন ঠিকই, কিন্তু একটা মুহূর্ত
না বুঝতে পারিনি, ওই তো ছটায় খুললো।
উনি কিন্তু বসে থাকেন না, এইভাবে কাজ করছেন। আরামবাগ টাইমসে এটা হচ্ছে জায়গাটা বলছি, এই জায়গাটা হচ্ছে আরামবাগ লিঙ্ক রোড। লিঙ্ক রোডে যেখানে উল্টো দিকে আছে দিশা আই হসপিটাল আছে না, দিশা আই হসপিটাল, এবং আছে স্টেট ব্যাংকের যেটা এডিবি ব্যাংক, ঠিক তার উল্টো দিকেই আরামবাগ লিঙ্ক রোডে।
এই জায়গাটা বলছে এই ফুটপাত নয়, এটা এটা অন্য লোকের জায়গা এমনি। এই
মধুসূদন বাবু দেখতে পাচ্ছেন যে এই বয়সে তিনি কিন্তু, যারা এই সময় আমরা কি দেখি যে যুব সম্প্রদায়ের মধ্যে একটা কিছু পারবো না, আমাদের কিছু হবে না, এই রকম ভাব নিয়ে যারা বসে থাকেন, কিন্তু ইনি এই কঠোর পরিশ্রম করেন একা হাতে, এবং সুস্বাদু খাবার এখানে মেলে। আপনারা শুনলেনই যে হ্যাঁ, একজন লিখছেন যে আজকাল পঞ্চাশ টাকায় ভালো করে টিফিন হয় না, লিখছেন অনন্ত মোহন্ত। একদমই সত্যি কথা অনন্তবাবু, আপনি একদম ঠিকই বলেছেন যে পঞ্চাশ টাকায় সত্যি একটা ভালো টিফিন পাওয়া যায় না, অথচ
দাও না, ওটা বস করে দেবে বালতিটা।
কঠিন পরিশ্রম করছেন। আপনাদেরকে আবার দেখাবো যে এই হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তার কাছে এই যে অমৃতলাল বস্ত্রালয়, যারা ওনাদেরকে এই এইটুকু জায়গা ছেড়ে দিয়েছেন বলে আজকে ইনি কিছু করে খেতে পাচ্ছেন। দেখছেন এত বড় ভাতের হাঁড়ি, তিনি কিন্তু এই বয়সে মানে তিনি বয়সকে কোনো পাত্তাই দেননি, কারণ সংসার চালানোর তার প্রয়োজন আছে, এবং রীতিমতো সততার সঙ্গে একটা হোটেল চালাচ্ছেন।
এটা ভাবাই যায় না। আমি চারপাশটা দেখাচ্ছি যাতে লোকেশনটা চিনতে কোনো অসুবিধা কারণ না হয়। আমরা দেখাচ্ছি দিশা আই হসপিটাল, এসবিআই, যে এডিবি ব্যাংক এবং এখানে মুথুট ফিনকর্প এসব আছে। ঠিক তার উল্টো দিকেই অমৃতলাল বস্ত্রালয়ের গায়েই এই যে হোটেল, এই হোটেল হচ্ছে মধুসূদন নন্দী, তার হোটেল। সব থেকে ভালো লাগছে যে তিনি পরিশ্রম করে খাচ্ছেন এবং যাদের খেতে দিচ্ছেন তাদেরকে নিজে হাতে যত্ন করে খেতে দিচ্ছেন, নিজেই রান্না করছেন, নিজেই কাটছেন, বাটছেন, কিনছেন সমস্ত কিছু। কারণ তার লোক রেখে খাওয়ানোর ক্ষমতা নেই, কারণ লোককে যে মাইনেটা দিতে হবে সেটা তার পক্ষে সম্ভব নয়। আপনারা দেখতেই পাচ্ছেন কি তিনি ছুটছেন, কিছু একটা আনতে যাচ্ছেন, আবার ছুটছেন। আপনারা সকলে আসুন এবং মধুসূদন নন্দীর এই যে ভাতের হোটেল, সেখানে আপনারা যেহেতু অনেক কম টাকায় এত সুস্বাদু খাবার পাচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণে আপনার যতক্ষণ আপনি খেতে পারবেন আপনি ততক্ষণই নিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন জলটা তুলতে পাঠিয়েছিলেন রাস্তায়, টাইম কল, অতএব পৌরসভার কল থেকে জলটা আনতে হবে, সেজন্য ছুটছিলেন। চল্লিশ বছর ধরে মধুসূদন বাবু এখানে ভাতের হোটেল চালাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সবটাই নিজের হাতে। মধুসূদন বাবু, আপনি আর একবার একটু জানিয়ে দিন আপনার প্রত্যেক দিন কি কি রান্না করার চেষ্টা করেন এবং আপনি এদিকে তাকিয়ে একটু বলুন।
না, মাংসটা প্রতিদিনই হয়, মাংস প্রতিদিনই হয়, ডিম মাছও প্রতিদিন হয়, আর সবজিটা ডেলি অল্টার হয়।
আচ্ছা, আচ্ছা, চেঞ্জ করেন এটা, কিন্তু রেট একটাই, তাই তো?
হ্যাঁ, বাইরের লোক, লোকাল লোক যা খাতে আসবে, দু নম্বরই ব্যবসা।
আচ্ছা, এবং নিজে হাতে যেহেতু রান্না বা আচ্ছা, হ্যাঁ, আরামবাগের বসন্তপুর, সপ্তর্ষি আপনি ঠিকই বলেছেন, আরামবাগের বসন্তপুর মোড়ে থেকে একটু দূরে আইডিবিআই ব্যাংকের কাছাকাছি। আপনারা সবাই একটুখানি মধুসূদন বাবুর কে আপনার পাশে থাকুন। যারা আরামবাগে আসেন তারা যদি এই মধুসূদন বাবুর হোটেলে চলে আসেন তাহলে তারা সুস্বাদু খাবার পাবেন, পেট ভরে খাবার পাবেন।
নেই, চারটে বাইলে বন্ধ, ফ্রিজ ফ্রিজ কিচ্ছু নেই। চাল হচ্ছে আমরা বলি গেঁড়া চাল, স্ট্যান্ডার্ড ভাত নয়।
দরকার কি আছে, আম্রপালি চাল তো খারাপ না।
ঠান্ডার খাবার না, এই ইয়ে পাবেন, ভাতটা পাবেন নি। তারপরে আপনার ওই নিজে করছি বলে ওই রেটটা দিতে পারি। কর্মচারী রাখলে তাকে চারশো টাকা দিলে আমি ওই পয়সায় সংসার চলবে না, আর লেবার দিকেও ওই দিয়ে খাওয়াতেও পারবো না।
একটা মিটার
হুম, আবার চারটে বাজলে বন্ধ, লাইট পাকা নেই, কারেন্ট নেই, চেয়ার টেবিল নেই, কিচ্ছু না, এই বেঞ্চির উপরে বসে খেতে হবে।
সবটাই বেঞ্চির উপরই নির্ভর করে
তো পাতা নিজেই ফেলে দেবো, জল আনবো, খেতে দেবো, সব একাই।
সবকিছু। শুনছেন আপনারা?
আর বারো কিলোমিটার আপ ডাউন সাইকেলে আসি,
আপনি সাইকেলে আছেন অত দূর থেকে?
বারো কিলোমিটার আপ ডাউন, বারো কিলোমিটার।
আপনারা শুনছেন এই মানুষটি কি, আপনারা মানুষটির চেহারা দেখলেই বুঝতে পারবেন যে কতখানি কঠোর পরিশ্রম করেন। বারো কিলোমিটার করে চব্বিশ কিলোমিটার তার তিনি সাইকেলে যাতায়াত করেন, তারপর আসেন, জিনিসপত্র কেনেন এবং তারপর সেগুলি কাটা বাটা ধোয়া করেন এবং তারই মধ্যে টিফিনও করছেন এবং টিফিনের রেট সেটাও একদম খুবই কম। আপনারা সবাই আশা করছি পাশে দাঁড়াবেন এবং মধুসূদন বাবুকে বাঁচতে তার সততার সঙ্গে এই যে হোটেল চালিয়ে সংসার বাঁচানো, এই লড়াইয়ে আপনারা যদি সবাই খেতে আসেন তাহলে স্থানটা বলুন, আমি আবারও বলছি,
আমার পঞ্চাশ ষাট জন বাঁধা খদ্দের আছে, পঞ্চাশ ষাটটা বাঁধা আমার।
প্রতিদিন
হ্যাঁ, ও আসবেই আর।
বানা করতে। আচ্ছা, এদের জন্য অনেকটা আপনার সংসার চলে যায়, তাই তো?
হ্যাঁ, এ বাদে বাইরে খদ্দের আসে, হ্যাঁ, তিরিশ চল্লিশ জন, তিরিশ চল্লিশ জন হবে।
আর যারা এমনি বাইরে খদ্দের কিরকম আসে? তিরিশ চল্লিশ।
হ্যাঁ, কিন্তু রেট আমার ওই এক।
আচ্ছা, আর ওই যারা এখন এসে বলছিলেন যে প্যাকেট সিস্টেম হয় কিনা,
ওই দিনই গেল প্যাকেট বলতে কি পেপারে বলে দিই, পেপারে নিয়ে যাবেন হবে, আমার কাছে খাপ নেই না, বাটি থালা আনলে দিয়ে দিই।
বা কেউ যদি বাটি বা টিফিন ক্যারিয়ার আনে,
আর পেপারে অনেকে গন্ধ ছালা বলে লাইনে বলে দিই পেপারে নিয়ে যাবেন, আমার কাছে কিন্তু খাপ নেই, খাপটাও তো দশ টাকা খরচা, তাহলে আবার খাবারের উপরে চাপবে, কোত্থেকে পাবো? ওই জন্য বলি পেপারে হবে একই রেট। হ্যাঁ, ওই তাড়াতাড়ি নিয়ে চলে গেলো।
তার মানে আপনার এই এই ব্যবসার জন্য আপনার পাশে যদি কেউ দাঁড়ান, সেটা হচ্ছে অমৃতলাল বস্ত্রালয়ের যিনি মালিক, তারা আপনাকে এই জায়গাটুকু মানে
হ্যাঁ, আমাকে বলেছে যতদিন তুমি পারবে করো, অসুবিধা, হ্যাঁ পয়সাই দিতে হবে না, অসুবিধা নেই, পায়খানা বাথরুম চান তুমি করো, অসুবিধা কিছু নেই।
বলেছে।
এটা কি এমনও বিশ্বাস করে ছোটো থেকে আছি, পনেরো বছর বেলা থেকে।
এরকমও মানুষ এখন আছে।
আর আমার তেলি দিয়ে ও একাদশ তেলি দিয়ে, আচ্ছা সে তুলসী মন্দির, সে তিলধারী, সে তখন থেকে, হ্যাঁ হুম তখন থেকেই আছে।
হ্যাঁ, তুলসী বাবু, এটা তারই বাড়ি। আচ্ছা
আর ছেলে মতন ভালোবাসতো, ওই জন্য এখনও সেই মানে ইয়েটাই রয়েছে।
আচ্ছা, তার মানে আপনার মধ্যে কৃতজ্ঞতাটাও আছে, আপনি অস্বীকার করছেন না।
হ্যাঁ, এই ঠাকুরের ফুল তুলে দিই, ওই জন্য এখন পর্যন্ত একই আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আর
ওইটাই খদ্দের। কালকে আরেকজন যে এসেছিলো, আসুন
হ্যাঁ
মানে দেখে গেছে আর বারো জন খাচ্ছে। সে বারো জন কি আবার জিজ্ঞেস করছে, বলছে না দাদা আমরা তো ওই এক রেট, দু নম্বর কিছু নেই, খাবার একটি সবজি, আলু ভাতে ডাল হয়, যে যেমন চায় তাকে দেয়, দুবার তরকারি দেবে, তিনবার দেবে, কিন্তু মাংস একবারই দেবে। আর দু পিস মাংস একটা ডিম দেবো পঞ্চাশ টাকা, একটা মাছ দেবো আপনার দু পিস মাংস পঞ্চাশ টাকা, ভাত পেট করে চালে ভাত। আর আরেকটা কি মাছটা ঠান্ডা পাবেননি, যে দেশি মাছ আপনার খাওয়াবো তাহলে সিলভার কাপও হতে পারে, নাহলে আমি কোত্থেকে দেবো?
হ্যাঁ, মানে আপনার একক লড়াই তো, হ্যাঁ,
একটা কি গরিব মানুষের ভাতটা যেটা দরকার আমি পেট ভরে দিই।
এবং তৃপ্তির সঙ্গেই তারা খেয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। বা ওকে বললাম আমি দাদা ডাল হলো মাছের ঝোল না, মাংসের ঝোল দাও, এটা হচ্ছে
দেবারতী চ্যাটার্জি বলছেন যে আজকাল দেখুন,
পাতলা এত,
দেবারতী আপনি দেখুন যে এখানে আজকে আপনি যেটা লিখেছেন খুবই বাস্তব, যে আজকাল পঞ্চাশ টাকায় কি হয়। ইনি যে সাধারণ মানুষের কথা ভেবে এই বয়সে এতগুলো আইটেম করেছেন, একদমই তাই দেবারতী।
নাহলে এরকম মাংসের এরকম ঝোল হয়, সেরকম পয়সা নিলে ঝোলে এরকম হবে না, আরও চাপ হবে, গাঢ় হবে। নেই শর্মা হোটেলে প্লেন মাংস ধরুন একশো টাকা, আমাদের এটা পঞ্চাশ টাকা, কোথেকে তো ঝোলটা আমাদের জল পাড়া হবে। সবাইকে দিলুম,
তাও আরে মাংসের ঝোলটা দিয়ে তো প্রয়োজন, অনেকে তো আরাম করেই খায়।
হ্যাঁ হ্যাঁ সবাই খেতে পেলো। কালকে দশ পনেরো জন বসে গেলে একবার, তখন সেই সময় সে ভদ্র এসে হাজির। আমি সত্যি ঘটনা যা বললুম, আমার কাছে খোলা চুরি টুরি নেই। আমি দেখুন ভাই এই যে খাচ্ছে যে ওই দিকেই জিজ্ঞেস করুন, আমার কিছু বলতেন বলছি তবু আপনি হেসে আলা, আপনার থালায় করে ভাত নিয়ে আপনি খদ্দের টাকা দিন, আমি ছবি তুলবো। তাই তুললো। সকালে দেখছি একজন বলছে মৌদা তোমার ছবি ছেড়েছি, সব মটর দেখে একটা ছেলে সে রাঁধুনি মামা।
হ্যাঁ, মিল্টন ভাই, মিল্টন ভাই আজকে মিল্টন ভাই আরামবাগ আগে তার পোস্টেও আপনার অনেক সুখ্যাতি করেছেন।
না জলটা আমি করছি আবার।
উনি ছুটছেন জল আনতে, কারণ জলটা প্রয়োজন হবে, কাস্টমাররা আসবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সততার সঙ্গে কিছু করলে কষ্ট হয়তো হয়, কিন্তু সাফল্যও পাশাপাশি থাকেই। একবারই তাই সপ্তর্ষি, আপনি ঠিকই বলেছেন, একদমই তাই। অবশ্যই আসবেন আরামবাগ আসলে অমিতবাবু আপনি এখানে অবশ্যই আসবেন। এসে মধুসূদন নন্দীর হোটেল আপনি বলবেন, একদম রাস্তার ধারেই, যেখানেই দেখবেন যে এডিবি ব্যাংকের উল্টো দিকে বা দিশা আই হসপিটাল।
আবার একজন এসে সে বলছে ছবি নেবো, দাঁড়িয়ে আছে আপনার জন্য আসেনি, কি বলবো তিনি?
ও আমি আছি বলে অন্য কোনো মিডিয়া আসতে পারছে না বলছে।
হ্যাঁ কি জানে রোজ দাঁড়িয়ে আছে আড়ালে, বলছে আমাকে পাঠিয়েছে মিন্টন নাকি নাম বললো, আপনার ছবি নেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনার তো
কি হয় আমার দিদি আছে জানাশোনা, আমার বাড়ি দিয়ে বাড়ি জানাশোনা বাড়ি আমাদের হুগলি একই ইয়েতে, বলছে তো মিন্টনটা পাঠিয়েছে আমাকে একটা ছবি নিতে হবে।
আপনার তো প্রচার হওয়া উচিত। আচ্ছা আচ্ছা, মিল্টন খুব সহযোগী মানুষ।
দাঁড়িয়ে আছে আড়ালে, আড়ালে দাঁড়িয়ে আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদেরকেও বলছি যে অনেকেরই তো আপনারা ভাইরাল করেন, কিন্তু আজকে এই পোস্টটাকেও আপনাদেরকে অনুরোধ করছি, এটাকে আপনারা ছড়িয়ে দিন যে মানুষটি চুরি নয় ডাকাতি নয়, একদমই বাস্তব কথা। মিল্টন একদম যথার্থই বলেছেন যে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এবং ইনি সততার সঙ্গে এই যে হোটেল চালাচ্ছেন, এমনকি পেট ভরে খাওয়াচ্ছেন, এত অল্প দামে পুষ্টিকর খাবারও দিচ্ছেন, সুস্বাদু খাবারও দিচ্ছেন, এবং যতক্ষণ তিনি খেতে পারবেন ততক্ষণ খাওয়াচ্ছেন। তাই আপনাদের সকলকেই বলবো যে মধুসূদন বাবুর পাশে দাঁড়ান। এই বয়সে যদি তিনি এত কঠোর পরিশ্রম করে তার সংসার নির্বাহ করতে পারেন, মানুষকে তৃপ্তি ভরে খাইয়ে, তাহলে আমরা নিশ্চয়ই সামাজিক মানে সমাজের দায়বদ্ধ একজন মানুষ হিসেবে আমরাও নিশ্চয়ই তার পাশে এটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দিতেই পারি।
আগে আগে একরকম ভালো চলতো, এটা তখন চায়ের দোকান ছিল, চায়ের দোকানে পেট চলে বলে বাধ্য হয়ে আবার আমার থেকে ও হোটেল করেছে, তার দিয়ে লোক কমে গেছে।
আচ্ছা
তাহলে আগে দেড়শো জনের মতো খেত, এখন লোক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন একটু কমে গেছে। হ্যাঁ, কম্পিটিশন থাকেই, একজন করলে তখন পাশাপাশি আরও অনেকেই চান যে এই তারাও যদি কিছু রুজি করতে পারেন, কিন্তু মধুসূদন নন্দীর হোটেল মানেই
থেকে আমার চেয়ে দশ কিলোমিটার দূরে, ও সাইকেল নিয়ে।
এই পরিশ্রমটা সবাই করেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন মধুসূদন বাবু। হ্যাঁ, মনিরুল বাবু ঠিকই বলেছেন, এটা মধুদার হোটেল বলেও পরিচিত। একদমই দেবারতী ঠিকই বলেছেন। আমি আবারও বলছি, সততার কোনো বিকল্প নেই, এটা যেন তারই একটা জ্বলন্ত উদাহরণ, এবং কঠোর পরিশ্রমেরও কোনো বিকল্প নেই।